হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার নূরুন নবী বলেছেন, "আস-সাখিয়্যু করিবুম মিনাল্লাহ।" যে ব্যক্তি দানশীল, যে ব্যক্তি দান করে, সেই ব্যক্তি আল্লাহর নিকটে। সুবহানাল্লাহ বলেন। করিবুম মিনাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতের নিকটে। করিবুম মিনান নাস, সেই ব্যক্তি, যে ব্যক্তি দান করে, সেই ব্যক্তি মানুষের নিকটে, অর্থাৎ মানুষও সেই ব্যক্তিকে ভালোবাসে নাকি বাসে না? ওনার কথা মানুষের মুখে মুখে থাকে নাকি থাকে না? থাকে। আমার নুরুন নবী বলেন, বাঈদুম মিনান নার, সেই ব্যক্তি জাহান্নাম থেকে অনেক দূরে। সেই দানশীল ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে, মানুষও ভালোবাসে, জান্নাতের নিকটে, জাহান্নাম থেকে অনেক দূরে। এরপরের অংশের মধ্যে আমার নুরুন নবী বলেন, ওয়াল বাখিল, কৃপণ, কিপটা, ওয়াল বাখিলু বাঈদুম মিনাল্লাহ, সেই ব্যক্তি বখিল, কৃপণ ব্যক্তি আল্লাহ থেকে অনেক দূরে, বাঈদুম মিনাল জান্নাহ, জান্নাত থেকেও অনেক দূরে, বাঈদুম মিনান নাস, মানুষের কাছাকাছিও নাই, মানুষ থেকেও অনেক দূরে, মানুষ ওনাকে পছন্দ করে না, বলে যে টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সম্পদ আছে, কিপটা, বখিল, দেয় না। এই যে করিবুম মিনান নার, সেই ব্যক্তি হলো সব কিছু জান্নাতে দূরে, জান্নাত থেকেও দূরে, আল্লাহ থেকেও দূরে, মানুষ থেকেও দূরে, কিন্তু করিবুম মিনান নার, সেই ব্যক্তি জাহান্নামের নিকটে, জাহান্নাম ওনার কাছাকাছি। নাউজুবিল্লাহ বলেন যে আল্লাহ আমাদেরকে স্বহস্তে যেই একনিষ্ঠভাবে আল্লাহ এবং রাসূলকে খুশি রাখার জন্য, দান করার জন্য তৌফিক দান করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু।